সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টকে। আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় cyber সিকিউরিটি অপারেশন সেন্টার কিভাবে একটি প্রতিষ্ঠানকে cyber অ্যাটাক থেকে রক্ষা করতে সহায়তা করে। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আপনাদের সাথে আমি আছি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার এবং আমার সাথে আরও দুজন বিশেষজ্ঞ ব্যক্তি এটিএন বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সাথে আছেন Mohammad Tamim Khan, infosec professional, Tiger I T, এবং আরও আছেন শফিউদ্দিন রাসেল, ইনফোসেক প্রফেশনাল। আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে সিকিউরিটি অপারেশন সেন্টার দিয়েই আমরা আসলে cyber অ্যাটাক হচ্ছে কি হচ্ছে না এটার একটা ধারণা পেতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রতিনিয়তই নতুন নতুন আপডেটেড থ্রেট আসতেছে এবং অ্যাটাক হচ্ছে। তো একটা প্রতিষ্ঠান এই সিকিউরিটি অপারেশন সেন্টার দিয়ে অথবা তার প্রতিষ্ঠানটা cyber অ্যাটাক হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসগুলো সে কিভাবে আইডেন্টিফাই করতে পারবেন? মিস্টার তামিম যদি আলোচনা করেন প্লিজ।
জি, সিকিউরিটি অপারেশন সেন্টার হচ্ছে হলো একটা অর্গানাইজেশনের কোরে থাকে।
জি।
কোর থেকে সে বিভিন্ন ইনফরমেশন পায়, তার লগ কালেকশন করে, বিভিন্ন রকম টেলিমেট্রি ডাটা কালেকশন করে।
জি।
এই ডাটাগুলোকে সে প্রসেস করে।
জি
প্রসেস করার পরে সে বুঝতে পারে যে এখানে কোনো অ্যাটাক ভেক্টর আছে কিনা, কোনো থ্রেট আছে কিনা।
জি
সো এই থ্রেটটাকে যদি সে পায়, তখন সে সকেট ড্যাশবোর্ডে একটা অ্যালার্ট জেনারেট করে, যেই অ্যালার্টটা twenty four by seven monitoring করা হয়।
জি জি
এই মনিটরিংয়ের মাধ্যমে একজন এল ওয়ান ইঞ্জিনিয়ার বুঝতে পারে there is a attack coming, তখন সেটাকে ইনসিডেন্ট হিসাবে রেইজ করে to the L two engineer, then সেটা ইনভেস্টিগেশন হয় অ্যান্ড এভাবে আমরা বুঝতে পারি there is a cyber attack going on.
জি G.
So আমরা এটার জন্য ইনসিডেন্ট রেসপন্স প্ল্যান করে করে থাকি।
তার মানে হচ্ছে একটা প্রতিষ্ঠান তার অ্যাটাক হচ্ছে কিনা বা আক্রমণের দিকে যাচ্ছে কিনা এটা হচ্ছে এই cyber অপারেশন সেন্টারের মাধ্যমে, সিকিউরিটি অপারেশন সেন্টারের মাধ্যমে আমরা বুঝতে পারি।
প্রথমবার প্রথমবার বোঝার উপায় এটা।
রাইট।
আরেকটা হচ্ছে হলো যে অ্যাটাক হয়ে গেছে, ডাটা এক্সফিল্ট্রেশন হয়ে গেছে, দেন আমি ডার্ক ওয়েবে, টেলিগ্রামের চ্যানেলে, বিভিন্ন জায়গায় আমি আমার ডাটা দেখতে পাচ্ছি, তার মানে অ্যাটাক হয়ে গেছে।
জি জি
আরেকটা হচ্ছিল attack going on, তখন আমি কিভাবে বুঝবো?
going on. আমরা যখন এই লগে মানে লগে যদি কোনো কিছু দেখতে পাই তার মানে কি অ্যাটাক হতে যাচ্ছে এরকম বিষয়টা?
এক্স্যাক্টলি, অ্যাটাকের বিভিন্ন স্টেজ আছে।
জি
সো ইনিশিয়াল অ্যাটেম্প, রিকনিসেন্স, তারপরের স্টেজটা হচ্ছে হলো
জি। তো এই মানে অ্যাটাকের স্টেপগুলো যদি আমাদেরকে একটু বলেন।
জি, একটা প্রথম স্টেজ হচ্ছে হলো ইনিশিয়াল স্টেজ বা ইনিশিয়াল স্টেজে সে অ্যাটাক ভেক্টরটাকে, অ্যাটাক সারফেসটাকে সে ডিসকভার করে।
জি
সো ডিসকভার করার সময় সে বিভিন্ন অ্যাসেট থেকে সে বিভিন্ন রকম কোন পোর্টটা ওপেন আছে, কোন পোর্টটা দিয়ে আমি ভালনারেবিলিটি এক্সপ্লয়েট করতে পারি, এই ধরনের ইনফরমেশন এক্সপ্লয়েট করার চেষ্টা করে।
জি জি
তারপরে সে যায় হচ্ছে হলো এই পেলোড ডিপ্লয় করার জন্য, যে ওই পোর্টে আমি আসলে এক্সপ্লয়েট করার জন্য কি পেলোড ডিপ্লয় করতে পারি।
জি
এই বিভিন্ন স্টেজ স্টেজ পার করে পার করে সে ফাইনালি অ্যাটাকটাকে কমপ্লিট করতে পারে।
হুম হুম
সো এটাকে আমরা কিল চেন বা মাইটার অ্যাটাক স্টেজ বলি। এই স্টেজগুলাকে যখন আমি স্টেজের ভিতরে থাকি, সো আমার সক সিকিউরিটি অপারেশন সেন্টার সবসময় এই স্টেজের বিভিন্ন অ্যাটাক ভেক্টরকে মনিটর করে এবং কোন স্টেজে অ্যাটাকটা আছে সেটাও আইডেন্টিফাই করে।
জি।
সো আমি সবসময় জানতে পারি একটা অ্যাটাক কোন স্টেজে আছে।
তো সেক্ষেত্রে যদি আমরা এভাবে বলি, একটা সিকিউরিটি অপারেশন সেন্টার এই cyber অ্যাটাককে কিভাবে প্রিভেন্ট করে, এটা প্রতিরোধ কিভাবে করে, মিস্টার রাসেল সাহেব যদি বলেন।
প্রিভেনশন করার তো আসলে অনেক মেকানিজমই আছে। তো একটা অর্গানাইজেশনের জন্য আসলে সক একটা মানে মুখ্য ব্যাপার আর কি।
জি
হ্যাঁ, যে যদি মনে করেন ইনিশিয়াল কোনো একটা অ্যাটাক যদি আসলো, কারণ ব্যাপার হচ্ছে ইন্টিগ্রেশন একটা ফ্যাক্ট।
জি
হ্যাঁ, আপনার যেই যতগুলা ওয়ে অফ ইনসাইডে ঢোকার অপশন আছে সব ডিভাইসগুলোই আপনার সকের সাথে কানেক্টিভিটি থাকতে হবে। তো এটাকে আমরা বলি অনেকটা হচ্ছে অনিয়ন মডেল আর কি। হ্যাঁ, যেটা হচ্ছে অনিয়ন মডেলে কি করি আমরা, যে লেয়ার অফ আপনার সিকিউরিটি থাকে।
হুম
হ্যাঁ, আপনার প্রথমে একটা পেরিমিটার ফায়ারওয়াল থাকবে, তারপরে হয়তো আপনার একটা নেটওয়ার্ক ফায়ারওয়াল থাকবে, এমজেড থাকবে, ডিএমজেড থাকবে, অ্যান্ড then হচ্ছে আপনার নিউক্লিয়াস, মানে আপনার কোর সিস্টেমে আসতে হবে।
হুম
তো এই সিস্টেমে আসার পর্যন্ত আমাদের প্রতিটা সিস্টেমই আসলে আমাদের যেটা হচ্ছে সকের সাথে কানেক্টেড থাকবে। হ্যাঁ, তো এক ডাইরেক্টলি তো আপনার অ্যাটাকটা যে ডাইরেক্টলি আপনার সিস্টেমে আসবে না, এই সবগুলো সিস্টেম পার হয়ে আপনাকে নিউক্লিয়াসে আসতে হবে বা হোস্টে আসতে হবে।
জি জি
হ্যাঁ, এবং এইটার রিলেটেড আসার মানে পূর্ববর্তী যতগুলো আমরা আইওসি বা ইন্ডিকেশন অফ কম্প্রোমাইজ আমরা পাবো, হ্যাঁ, সেইগুলোকে আমাকে আমল নিয়ে আসলে সেই আমাদের পরবর্তী কোর্স অফ অ্যাকশনগুলো আমাকে নিতে হবে।
হুম হুম
যদি আমি অ্যাটাকটা প্রথম পেজে আমি পেরিমিটার ফায়ারওয়ালে আমি যদি এটাকে প্রোটেক্ট করতে পারি, তাইলে তো আমাদের আর ডিপে আসতেছে না আর কি।
হুম হুম
হ্যাঁ, তো এরকম এই সিমটমগুলো দেখেই আসলে আমাদেরকে কোর্স অফ অ্যাকশনগুলো আমাদেরকে
যেহেতু মনে করেন একটা প্রতিষ্ঠানের সব ডিভাইস এবং সব কিছুই সকের সাথে কানেক্টেড থাকে, তো সেক্ষেত্রে সক আবার অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং অ্যাটাক হলে কোনো ক্ষতি হতে পারে কিনা?
জি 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 সক তো অবশ্যই একটা খুব হার্ডেনিং একটা সিস্টেম হয়, যে মনে করেন সিকিউরিটি সিস্টেম তার যদি নিজস্ব সিকিউরিটি না থাকে তাহলে তো এটা একটা বিশাল ফেইলিউর হবে।
জি জি রাইট।
তো যারা এই সক ডেভেলপ করে তারা আসলে মাল্টিপল টাইমস এটাকে সিকিউরিটি ওইভাবে চেক করে এবং কনফার্ম করে এটা আসলে ডেপ্লয়মেন্ট করে।
তার মানে এরও হচ্ছে মানে এই সকেরও অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকতে পারে,
হ্যাঁ আছে, এটা এটা কম্প্রোমাইজ হওয়ার সম্ভাবনাও আছে। কোনো সিস্টেমই আসলে অ্যাটাক না হওয়ার বাইরে সারফেসে না।
বাইরে না আর কি, রাইট। তার মানে আমাদের সকের সাথে যারা কাজ করবে তাদের খুব ভালোভাবে অথেন্টিক হতে হবে।
ভালোভাবে অথেন্টিকেটেড সিস্টেমে তাদেরকে ভালোভাবে অথেন্টিকেট করতে হবে, তাদের সাথে ওইভাবে এনডিএ লেখা থাকতে হবে, নন ডিসক্লোজ এগ্রিমেন্ট থাকতে হবে।
জি
হ্যাঁ, আর পার্মানেন্ট এমপ্লয়ি না হয়ে যদি তারা এক্সটার্নাল এমপ্লয়ি হয় তো সেক্ষেত্রে আপনার ওই অর্গানাইজেশনের সাথে খুব স্ট্রংলি এগ্রিমেন্ট থাকতে হবে। কারণ সক যে শুধু আপনি ইন হাউস করবেন তা না, হ্যাঁ, সক আপনার অনেক ক্ষেত্রে যেটা আপনি আউটসোর্সিংও করতে পারেন।
জি
তো ইন হাউসে যেভাবে মেনটেন্যান্স হয় আউটসোর্সিংয়ে তো সেটা হবে না, মানে সেই জিনিসটা
আউটসোর্সিং এই সক আর ইনহাউস সক এই দুইটা মানে কিরকম জিনিস?
আউটসোর্সিং সকটা হচ্ছে কি, আপনার মনে করেন অনেকভাবে হতে পারে। যেমন সাপোজ আপনার অপারেশনটা আপনি আউটসোর্স করতে পারেন, বাট হার্ডওয়্যার আপনি দিতে পারেন।
জি
অনেক ক্ষেত্রে হার্ডওয়্যার প্লাস হচ্ছে আপনার ম্যান পাওয়ার এবং টেকনোলজি পুরোটাই আপনি আউটসোর্স করতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে যেটা হয় হচ্ছে আউটসোর্স করলে ওরা আপনাকে ওই কি অ্যালার্ট আসলো বা যেগুলো আসলো সেগুলো আপনি কন্টিনিউয়াসলি ইনফর্ম করা, হ্যাঁ, এবং অনেক ক্ষেত্রে প্যাচ ডেভেলপমেন্ট করার ক্ষমতা আপনার আউটসোর্স যে কোম্পানি আছে তাদেরকে দিয়ে থাকে আর কি।
জি আসলে সক একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এই সক একটা প্রতিষ্ঠান কিভাবে তৈরি করবেন মিস্টার তামিম সাহেব যদি বলেন?
আসলে একটা অর্গানাইজেশনের সক ডেপ্লয়মেন্টের বেসিক্যালি দুইটা অপশন হতে পারে।
জি
একটা হলো অর্গানাইজেশনটা নিজে সক সেট আপ করলো এবং সে নিজে সকের জন্য যে পিপল, সেই পিপলগুলোকে ট্রেন আপ করলো এবং সেই পিপলগুলোকে রিক্রুট করলো এবং সেই প্রসেসের মাধ্যমে তারা সকটাকে রান করতেছে।
জি
But it is very expensive. So now there is a new concept in Bangladesh যেটা আপনারা করতে পারেন, even very world wide new concept which is called M S S P.
Hmm hmm
So managed security service, which is S O C as a service. So S O C as a service, there is a organization যে S O C as a service provide করে টু the organisation, যেটা bank, telco or any other organization, তাকে আমি S O C as a service provide করতে পারি।
hmm hmm জি
সো ওই সক সার্ভিসটা সে অ্যাকুয়ার করতে পারে উইথ the subscription ফি, যেখানে তার ডাটা অন প্রেমিসেই থাকবে, কিন্তু সকের অ্যালার্টগুলা একজন ইঞ্জিনিয়ার অন প্রেম না, একজন সেন্ট্রালাইজ অফিস থেকে ম্যানেজ করবে।
জি
সো এইভাবে সে একজন সক সেট আপ করার জন্য একটা অর্গানাইজেশন আগাইতে পারে।
জি
সেটা একটা easiest way to develop S O C.
তার মানে এটা ম্যানেজ সক করুক আর হচ্ছে ইনহাউস সক করুক,
ম্যানেজ সক যদি করে তাহলে এই ম্যানেজ সকটা, এই টোটাল সাপোর্ট ইঞ্জিনিয়ারটা চলে যাবে হলো যে সার্ভিস প্রোভাইডার তার কাছে তার কাছে আর যদি ইনহাউস করে তাহলে সেটা অর্গানাইজেশনের কাছে।
যে সার্ভিস প্রোভাইড করতেছে তার কাছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনার মানে কি কি সফটওয়্যার প্রয়োজন হতে পারে?
প্রথম যে সফটওয়্যারটা লাগে সেটা হলো S I E M, security information event management solution.
হ্যাঁ, জি
So এটা দিয়ে এটার মাধ্যমে আমরা সব জায়গা থেকে লগ কালেক্ট করি। এরপরে যে সলিউশনটা লাগে সেটা হচ্ছে হলো E D R, endpoint detection and response.
জি G
So আমার যদি কোনো একটা সিস্টেমে কোনো রকম ভালনারেবিলিটি বা কোনো রকম অ্যাটাক হয়, আমি যেন সিস্টেমটাকে টেম্পোরারি ডিসকানেক্ট করতে পারি from that system. So ওই ক্যাপাবিলিটিটা অর্জন করা। এরপরে আমার লাগে লাগতেছে হলো থ্রেট ইন্টেলিজেন্স। আমার থ্রেট ইন্টেলিজেন্সের মাধ্যমে আমি জানতে পারবো যে আমার সিস্টেম এসআইএম এর ভিতরে যে ডাটাগুলো আসতেছে সেই ডাটাগুলোর ভিতরে কি পরিমাণ অ্যাটাক ভেক্টর আছে, কি পরিমাণ থ্রেট আছে এবং থ্রেটের স্কোর কত, থ্রেটের গ্র্যাভিটি কত, থ্রেটটা আমার জন্য কতটুকু ক্ষতি ক্ষতিকর।
জি
এই থ্রেট ইন্টেলিজেন্স আমাকে সেই ইন্টেলিজেন্স ইনফরমেশনটা দিবে, যেটা আমাদের ম্যাক্সিমাম সকের মধ্যে অ্যাবসেন্স থাকে বা আমরা প্রপারলি এটাকে ইউটিলাইজ করতে জানি না।
জি জি
এরপরে যেটা দরকার হয় সেটা হলো N D R, network detection and response. নেটওয়ার্কের যে ট্রাফিক, সেই ট্রাফিকের উপর আমি যেন অ্যানালাইসিস করার ক্যাপাবিলিটি রাখি এবং এই ট্রাফিকগুলোর উপর অ্যানালাইসিস করে আমি যেন ডিটেকশন এবং রেসপন্স করতে পারি, সেই ক্যাপাবিলিটিগুলো থাকা।
জি
সো এরকম বেশ কিছু আরও অনেক কম্পোনেন্ট আছে সকের জন্য।
জি
এই সব কিছুর কম্বিনেশনেই আসলে একটা সক তৈরি হয়।
আসলে আমরা বুঝলাম যে আসলে সকের ভিতরে অনেকগুলো কম্পোনেন্ট থাকে, তার ভিতরে হচ্ছে কোর কম্পোনেন্টগুলি কি কি রাসেল সাহেব যদি বলেন।
এটা তো আমি অলরেডি বললো যেটা হচ্ছে আপনার এসআইএম থাকতেই হবে মাস্ট, এটা হচ্ছে কোর কম্পোনেন্টস।
জি জি
দেন আদার হচ্ছে আইওসি, যেটা হচ্ছে ইন্ডিকেশন অফ কম্প্রোমাইজ। আইওসি আপনাকে থাকতেই হবে। আমরা অনেকে হয়তো আইওসিটাকে আসলে প্রাইমারি ফোকাস করি না, কিন্তু আইওসি একটা হচ্ছে একটা নোন ডেটাবেস, হ্যাঁ, যেটাতে আসলে কি যে থ্রেট অ্যাক্টরগুলোর ফুটপ্রিন্টগুলো অলরেডি ওই জায়গায় থাকে। তো এই আইওসি যখন আমরা ইন্টিগ্রেশন করব, হ্যাঁ, তার মানে আমার সকটা কিন্তু আরও অন এনরিচ হবে।
জি
হ্যাঁ, যেমন মনে করেন আমরা সাধারণত কি করি, যেমন একটা কোনো এলাকার যদি মনে করেন সাপোজ একটা পুলিশ স্টেশন আছে, তার আন্ডারে কিছু ক্রিমিনাল আছে, তাহলে আমরা কি করি, তাদের কাছে কিন্তু অলরেডি ওই লিস্টটা আছে যে এই এলাকার যা ক্রিমিনালগুলো কার আছে এবং তাদের লেভেলিং কতগুলো আছে।
জি জি
হ্যাঁ, তারা হয়তো কিছু হয়তো খুব ভালো ধরনের ক্রিমিনাল, মিড এবং লো লেভেলের ক্রিমিনাল, এরকম জিনিসগুলো আছে আইওসিতে, এরকম জিনিসগুলো বলা থাকে, হ্যাঁ, যে আসলে নোন ফ্যাক্টগুলো বলা থাকে। তাহলে এই জিনিসগুলো জানা থাকলে সকের ইমিডিয়েট ডিসিশন নিতে আসলে খুব ইজি হয়। তো এই জিনিসগুলো থাকে। পাশাপাশি যেটা হচ্ছে এক্সডিআর ইডিআর তো অলরেডি আপনার must integrate with the S O C, হ্যাঁ, কারণ আপনার এন্ড পয়েন্টে কি হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু ইনফরমেশন আপনাকে সকে আনতে হবে।
জি এই এই ক্ষেত্রে আমাদের একটা কথা আসছে যে ম্যানেজ সক এবং ইনহাউস সক।
জি জি
তো এই ম্যানেজ সকটা আসলে মানে কিভাবে ম্যানেজ করে বা এই এই বিষয়ে কোনো থ্রেট আছে কিনা, এই বিষয়টা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
ম্যানেজ সকের ক্ষেত্রে আপনার ইনহাউসে তো সব আপনার ইনহাউস যেটা হচ্ছে ইঞ্জিনিয়ার থাকে, তো ইনহাউসে সবচেয়ে সুবিধা হলো যে আপনার যেটা হচ্ছে যে কোনো চেঞ্জ জিনিসটা হচ্ছে আপনি ইজিলি করতে পারবেন ইজিলি।
জি
আমি বলবো যে ইনহাউসে আপনার সম্পূর্ণ ডেটার উপরে আপনার কন্ট্রোল থাকে, হ্যাঁ।
জি
আর ম্যানেজ সক হচ্ছে কি যাদের ইনহাউসে এত ক্যাপাবিলিটিস নাই, মনে করেন আমার খুব অর্গানাইজেশন খুব ছোট, হ্যাঁ, আমি মোর ফোকাস অন বিজনেস, ঠিক আছে, আমি আসলে সিকিউরিটি পার্সপেক্টিভে যেটা দরকার সেটা আসলে ওই ব্যাপারে আমার এক্সপিরিয়েন্স নাই, তো যখন আমি সেটা থার্ড পার্টি দিতে চাই, এবং থার্ড পার্টিতে আমি যখন দিব তাদের আসলে স্কিল লেভেল পিপল অনেক বেশি আছে, তাদের twenty four by seven monitoring করার লোক আছে।
জি একটা থার্ড পার্টিকে দিতে চাচ্ছেন। জি জি
হ্যাঁ, এখানে ম্যানেজ সকে একটাই অসুবিধা যেটা হচ্ছে কি, তারা যখন একটা ডেভেলপমেন্ট করে তারা কিন্তু তার দশটা ক্লায়েন্টের চিন্তা করে করে, হ্যাঁ, কিন্তু তার একটা ক্লায়েন্টের স্পেসিফিক করে আসলে ওই জিনিসটা করে না, হ্যাঁ, কিন্তু তারা ইন জেনারেল ইন গ্লোবাল যে সিনারিও আছে সেইভাবে করে।
জি
আর ইন হাউসে হচ্ছে কি তার মানে যদি কেউ তার ওই ধরনের ক্যাপাবিলিটিস থাকে, যেমন আমি বিশাল অর্গানাইজেশন মনে করেন আমি ইন হাউসে করতে চাই, আমার ওই ধরনের আমার বিভিন্ন ম্যালওয়্যার অ্যানালাইজার আছে, লেভেল ওয়ান থেকে লেভেল থ্রিতে যতগুলো আমাদের ইঞ্জিনিয়ার দরকার বা সাপোর্ট দরকার সেক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো তাদের কাছে ফিজিবল হইতে পারে, কিন্তু যার এই ক্যাপাসিটি নাই তার কাছে আসলে ম্যানেজ সকে যাওয়াটা আমি মনে করি যুক্তিসঙ্গত হতে পারে।
জি হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসব। আশা করি সে পর্যন্ত এটিএন বাংলার সঙ্গেই থাকবেন।
বর্তমানে আমাদের দেশের প্রেক্ষাপটের কথা যদি চিন্তা করি, আসলে প্রতিনিয়তই আমাদের থ্রেট বাড়ছে, সেক্ষেত্রে এই সক এস্টাবলিশের জন্য চ্যালেঞ্জ কি মনে করেন মিস্টার তামিম সাহেব যদি বলেন?
প্রথম চ্যালেঞ্জ হচ্ছে হলো স্কিল, স্কিল পিপল।
জি জি
সো এটা one of the biggest challenge. আমাদের এনাফ রিসোর্স নাই, যে রিসোর্সটা দিয়ে আসলে আমি একজন L one, L two, L three threat hunting one of the important role.
জি G
আমার একটা থ্রেট আসলে সেটাকে আমি কীভাবে হান্ট করব,
আসলে একটা থ্রেট আগে আইডেন্টিফাই করতে পারলেই সেটাকে প্রিভেন্ট করতে পারা যাবে, মানে আইডেন্টিফাই করাটাই হচ্ছে বড় কাজ।
আইডেন্টিফাই করতে পারবে, পারার পরে এক নাম্বার বড় কাজ, তারপরে সেই থ্রেট সোর্সটাকে আরও অ্যানালাইসিস করে থ্রেট হান্টিং করা, এই জিনিসটাকে করার মতো স্কিল রিসোর্স দরকার।
জি
এটা হলো এক।
জি
সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে হলো আমাদের ম্যানেজমেন্ট, আমাদের অর্গানাইজেশনের ম্যানেজমেন্টকে এই জায়গাটায় ফোকাস নিয়ে আসা, যে আমার আসলে অর্গানাইজেশনে বাজেট থেকে শুরু করে প্রসেস, পিপল অ্যান্ড টেকনোলজি সবখানেই সিকিউরিটি রিলেটেড ফিচারগুলা যদি আমি না ইম্পোজ করি, তাহলে ম্যানেজমেন্টের যদি ইন্টারেস্ট না থাকে তাহলে আমরা তো কিছু করতে পারবো না, আমাদের পক্ষে তো কিছুই করা সম্ভব না।
জি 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 হুম হুম
সো ম্যানেজমেন্টের এই জায়গাটায় আগায় আসতে হবে, আমাদেরকে হেল্প করতে হবে, so that I can protect our self, our country.
Management তখনই হেল্প করতে আসবে যখন সে এটাকে প্রফিট মনে করবে এবং সে সিকিউর মনে করবে।
প্রফিট হচ্ছে হলো কি এক্স্যাক্টলি। সো cyber সিকিউরিটিতে there is no profit, there is only risk mitigation.
Right, risk যদি আপনি কমাইতে পারেন প্রফিট তো এমনিতেই বাড়বে।
So I can only mitigate the risk, প্রফিট এমনি বাড়বে। সো আমি আপনার রিস্ক যত মিটিগেট করবো, আপনি আপনার প্রফিট তত বাড়বে, বাড়তে থাকবে। So if you think in this way, then you actually feel the what is the profit is coming to you.
right Right
So এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। তো এই দুইটা ব্যারিয়ার আমি সবসময় ফিল করতেছি। একটা ব্যারিয়ার আমাদেরকে সলভ করতে হবে, একটা ব্যারিয়ার ম্যানেজমেন্টকে সলভ করতে হবে।
জি
So people, process and technology, এই দুইটা জায়গার মধ্যে technology and process that can be improved by our self, we can do that, because ওই দুইটাই পিপলের উপর ডিপেন্ডেন্ট।
right right.
আমার পিপল যদি থাকে ওই দুইটা হয়ে যাবে,
তো সেক্ষেত্রে আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে ম্যানেজমেন্ট এবং স্কিল পিপল।
স্কিল পিপল।
তো সেই সেই জায়গাটাতে যে বলি আমাদের আসলে কি কি স্কিলের লোক প্রয়োজন হয় এবং এটা কিভাবে আমরা আমাদের দেশে ডেভেলপ করতে পারি?
এক্স্যাক্টলি. সো সকের যে রোলগুলো আমরা প্লে করি, প্রথমে প্রথম রোলটাই আসে এল ওয়ান ইঞ্জিনিয়ার, যে twenty four by seven round the clock কাজ করবে, ইভেন ঈদের দিনও সে কাজ করবে বাংলাদেশে।
জি জি এই জন্য তার কি কোয়ালিফাই কোয়ালিফিকেশন থাকতে হবে?
মানে তার প্রথম কথা হচ্ছে হলো সে আমার একটা ড্যাশবোর্ডে যখন একটা অ্যালার্ট আসবে, সে এই অ্যালার্টটা দেখে বুঝতে পারবে এটা সিভিয়ারিটি কত।
জি জি
সে মিনিমাম লেভেল ট্রায়াজিং করতে পারবে যে এই অ্যালার্টটাকে আমি কোথায় রেজ করব, কার কাছে রেজ করব এবং এই অ্যালার্টটা কতটা harmful to the organization, is is priority one, priority two, priority three or priority four, কোন প্রায়োরিটিতে আমি ফেলবো, এই ক্যাটাগরিতে প্রায়োরিটাইজ করা।
জি G জি
এটা আমার অর্গানাইজেশনে ফর এক্সাম্পল একটা ব্রুট ফোর্স অ্যাটাক আমার এই একটা অর্গানাইজেশনের জন্য যদি প্রায়োরিটি টু হয়, আরেকটা অর্গানাইজেশনের জন্য সেটা প্রায়োরিটি থ্রিও হতে পারে।
রাইট
এটা ডিপেন্ড করতেছে অর্গানাইজেশনের প্রসেসের উপরে। সো ওই অর্গানাইজেশনগুলোর ক্যাটাগরি এবং প্রসেসের উপর ডিপেন্ড করে আমাকে আসলে এই প্রায়োরিটি প্রায়োরিটাইজ করতে হবে, ট্রায়াজিং করতে হবে করবে।
জি না, আমরা বলছি আসলে মানে আমাদের কোন ধরনের স্কিল দরকার, লেভেল ওয়ান লেভেল টু বলছেন, বাট এই লেভেল ওয়ান আবার লেভেল টু হতে হলে আমাদেরকে কি তৈরি করতে হবে, আমরা কিভাবে লেভেল ওয়ান লেভেল টু হতে পারবো?
জি এক্স্যাক্টলি, আমাদেরকে cyber security নলেজ বাড়াইতে হবে।
জি
How how attacker attacking me, সো আমাকে ডিফেন্ডেবল অ্যাপ্রোচ তৈরি করতে হবে।
জি
So there are two way, একটা হচ্ছে হলো I am attacking someone, আরেকজন হলো I am defending someone.
জি হুম হুম Hmm
So আমাকে ডিফেন্ডেবল অ্যাপ্রোচ তৈরি করতে হবে। So I am not offensive, I am defensive.
Right.
So in defensive ওয়েতে আমি আসলে কিভাবে বুঝতে পারি আমার অ্যাটাকগুলো কি আসতেছে, আমি সেটাকে কিভাবে ডিফেন্ড করব, এই জায়গাটা যদি আমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকে অ্যান্ড এক্সপেরিয়েন্সগুলো আমি যদি গ্যাদার করতে পারি, by times we can improve.
হুম হুম আসলে cyber security বলতে ওয়ান কাইন্ডস অফ ভ্যাকসিন। তো আমি যদি ভ্যাকসিন নিই অনেক রোগ থেকে বাঁচতে পারি, বাট আমি যদি ভ্যাকসিন না নিই, রোগ হওয়ার পরে ট্রিটমেন্ট করাটা আসলে আমি রোগটা আসলে ভালো হবে কি হবে না এটা কিন্তু বলা যায় না।
Exactly. ভালো ভালো হবে কি, যতটুকু ক্ষতি হওয়ার তা তো হয়ে গেল,
তা তো হয়েই গেল, ইভেন আমার সিস্টেমের মধ্যে তো ইনফেকশন অলরেডি ঢুকেই গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কিউরিং করা আসলে রিস্কের মধ্যেই আছি, রাইট।
ইনফেকশন হয়ে গেল, রিস্ক রিস্ক অলরেডি আমি রিস্কের মধ্যেই আছি, সো কিছু করার থাকতেছে না।
তার মানে আগে হচ্ছে আমাদের প্রোটেকশনই থাকতে হবে।
এক্স্যাক্টলি।
যে সেই ক্ষেত্রে আমরা যদি মানে সক ইমপ্লিমেন্ট করি, ইমপ্লিমেন্ট পরবর্তীতে আমাদের মানে কি কাজ হতে পারে মিস্টার রাসেল সাহেব যদি বলেন।
সক ইমপ্লিমেন্টেশনের আসলে পরেই মেইন কাজটা, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর বাই সেভেন আপনাকে মনিটরিং আন্ডারে রাখতে হবে।
জি
এবং হচ্ছে যে যেটা তামিম ভাই অলরেডি বললেন যে level one two three three type of আমরা আসলে ক্যাটাগরিসে ভাগ করি।
জি
তো কিছু কিছু বর্তমানে আমরা আসলে বেসিক্যালি ফিফথ জেনারেশন সক আমরা ইউজ করতেছি।
জি
তো এইখানে হচ্ছে আপনার ফিফথ জেনারেশনের ভিতর যে এডিশনাল আপনার যে স্কোপটা আনা হচ্ছে সেটা হচ্ছে রেসপন্সিভ, মানে সে যে শুধু আপনার ডিটেকশন না রেসপন্সও করতে পারবে। তো এই ফিচার্সগুলো নিয়ে আসা হয়েছে। তো ব্যাপার হলো এইখানে যেটা মানে মেইন জিনিসটা হচ্ছে আসলে এই যে পিপলরে এঙ্গেজমেন্ট করা, হ্যাঁ, সেটা আসলে সকের জন্য লেভেল ওয়ান ইঞ্জিনিয়ারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম হুম
মনে করেন লেভেল ওয়ান ইঞ্জিনিয়ার আমাদের আসলে ওইভাবে ছোট করে দেখার কোনো স্কোপ নাই, হ্যাঁ, তারা আসলে তারা কিন্তু টোয়েন্টি ফোর বাই সেভেন ওই প্ল্যাটফর্মে থাকবে। থাকার পরে যে করবে সেটা যদি মনে করেন সাপোজ এটা ডেটাবেস রিলেটেড ইস্যু হয় তাহলে তার ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরকে পাঠাবে, হ্যাঁ, যেটা এটা যদি নেটওয়ার্ক রিলেটেড ইস্যু হয় তাহলে তার নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারকে পাঠাবে, হ্যাঁ।
right right network engineer
তো ওই জিনিসগুলো যদি নেটওয়ার্ক ওই জিনিসটা যদি সলভ না করতে পারে বা ডেটাবেস সে যদি সলভ না করতে পারে, সে হয়তো আপনার লেভেল থ্রি কোনো ফরেন্সিক ইঞ্জিনিয়ারও আপনি সেই এঙ্গেজমেন্ট করতে পারে। যেটা আপনার পূর্ববর্তী কোশ্চেন ছিল, যেটা হচ্ছে আসলে এই লেভেল মানে এই যে ইঞ্জিনিয়ারগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি, এটা কিন্তু আপনার যেটা হচ্ছে আমি ডাইরেক্টলি লেভেল থ্রি ইঞ্জিনিয়ার কোনোভাবে আমি প্রডিউস করতে পারবো না, কোনোভাবে সম্ভব না।
জি, এটা করতে করতে স্কিলড হবে আসলে।
হ্যাঁ, সে আপনার লেভেল ওয়ান একজন ইঞ্জিনিয়ার ঢুকবে, লেভেল ঢুকার পরে তার কোয়াইট এক্সপিরিয়েন্স হওয়ার পরে লেভেল টু এবং লেভেল থ্রিতে যাবে। হ্যাঁ, ডাইরেক্টলি আপনার কোনো একটা ইঞ্জিনিয়ার লেভেল থ্রিতে ওইভাবে প্রডিউস করা সম্ভব না,
তার মানে কোনোদিন কাজ করেনি, তাকে আসলে লেভেল থ্রি লেভেল সম্ভব না।
লেভেল থ্রিতে আসবে না। হ্যাঁ, তার কোয়াইট অফ এক্সপিরিয়েন্স এবং সার্টিফিকেট থাকতে হবে। হ্যাঁ, তাকে হয়তো আপনার এনক্রিপশন অ্যানালাইজিং সার্টিফিকেট থাকতে পারে, ফরেন্সিক অ্যানালাইজ সার্টিফিকেট থাকতে পারে, এরকম ইথিক্যাল হ্যাকিং সার্টিফিকেট থাকতে পারে, এরকম মাল্টিপল সার্টিফিকেট থাকা এবং রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স যখন হবে সে কিন্তু আস্তে আস্তে লেভেল থ্রিতে আপনার সে যাবে।
জি
তার মানে হচ্ছে আপনার যে সকে থাকতেছে তার আসলে আপনার লেভেল ওয়ান ইঞ্জিনিয়ার, তার ভূমিকা অনেক। হ্যাঁ, এবং সে এটা কিন্তু মানে একটা সক সাকসেসফুল সক তখনই হয় যখন মাল্টিপল পিপলস এবং মাল্টিপল লেভেলের পিপলসরে এঙ্গেজ করা যায়। হ্যাঁ, এবং এটার একটা আউটপুট সে কিন্তু লেভেল ওয়ান ইঞ্জিনিয়ারের দায়িত্ব যে আপনি আমরা এটা অনেক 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 ভাষায় বলে, তো আমরা এখানে আমরা বলি যে ইনসিডেন্ট কমান্ডার, আমরা অনেক সময় বলে থাকি ইনসিডেন্ট কমান্ডার আসলে এই জিনিসটাকে ইনসিডেন্ট হিসেবে ডিক্লেয়ার করে এবং ফাইনালি এটা ক্লোজ স্টেজে যেতে হবে, তখনই আসলে সকের আসল যে রেজাল্টটা সেটা পাওয়া যাবে।
জি। এই ক্ষেত্রে আমরা আমরা একটু আগে শুনলাম যে আসলে ম্যানেজমেন্ট একটা ব্যারিয়ার আছে, আসলে ম্যানেজমেন্ট তার জিনিসটা কেন সিকিউর করতে চায় না, আপনি কি মনে করেন?
ম্যানেজমেন্ট আসলে সবসময় ম্যানেজমেন্টের টার্গেট হচ্ছে আসলে মানে কম এক্সপেন্স করে আউটপুট বেশি আনা, এমন একটা টার্গেট থাকে।
জি জি
তো ম্যানেজমেন্টকে আসলে যেটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে এখানে বোঝানো যে এটার আসলে আরওআই ওইভাবে আসবে না। হ্যাঁ, এটা হচ্ছে তোমার রেপুটেশন একটা আরওআই, তোমার যে সিকিউরিটি সিস্টেম সিকিউরিটি করতেছো, এই যে তোমার কোনো ডাউন টাইম কমাচ্ছ, হ্যাঁ রিস্ক কমাচ্ছ, এগুলো হচ্ছে একটা বিশাল ফ্যাক্ট।
জি জি
হ্যাঁ, একটা সিস্টেমের যদি আমরা হুট করে আমাদের অর্গানাইজেশন যদি কোর ব্যাংকিং বা কোনো একটা সিস্টেম ইআরপি সিস্টেম ডাউন হয়ে যায়, তাহলে আমার ইম্প্যাক্টটা কি হতে পারে সেটা IT মানে ম্যানেজমেন্টকে সেটা আসলে বুঝাইতে হবে।
হুম
এটা যখন আমরা বুঝাইতে পারবো তখন কিন্তু আলটিমেটলি ম্যানেজমেন্ট রাজি হবে যে হ্যাঁ সক করার জন্য।
জি
আরেকটা কথা বলি যে আমরা বর্তমানে বিভিন্ন অর্গানাইজেশনে আমাদের সিসো আমরা নিয়োগ করতেছি, তো সিসো নিয়োগ করার পরে কিন্তু আমরা সক করতেছি না।
জি
একটা সক না করে একটা সিসোর ডেজিগনেশনটা কোনো লাভ নেই।
সিসুর লাভটা কি তাহলে, কাজ কি তাহলে?
এটা হচ্ছে একটা আসলে যুদ্ধক্ষেত্রে মনে করেন আপনি একটা সোলজার পাঠাইলেন বা গ্রুপ অফ পিপলকে উইদাউট আর্মস এরকমের মতো। হ্যাঁ, তো এটা আসলে একটা বিশাল ভূমিকা রাখে সক।
তার মানে কি আমরা এটা জাস্ট নাম করতেছি যে আমার আমাদের সিসু আছে, তার মানে আলটিমেটলি সে কোনো প্রোডাক্ট ফাংশনালিটি করতে পারতেছে না।
জি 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 আলটিমেটলি কিন্তু তার ফাংশনালিটি নাই। সিসোর যদি আপনার যদি সক না থাকে তার কোনো ফাংশনালিটি নাই, তার কোনো ভূমিকাই আসলে নাই।
জি।
তো এটা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। শুধু সিসো পজিশন ক্রিয়েট করলেই হবে না, তাকে আপনার এইসব ফিচার্স বা এইসব জিনিসগুলো আসলে তাকে দিতে হবে।
এই এইসব ক্ষেত্রে মনে হয় মানে IT অডিটটাও অনেকটা গুরুত্ব বহন করে।
IT audit অডিট এবং অবশ্যই গুরুত্বপূর্ণ থাকে যে আপনার কোনো জায়গায় যদি কোনো গ্যাপ থাকে, যে জিনিসগুলো হয়তো আপনার মনে করেন আপনি একটা পাস্ট ইয়ার একটা অডিট করলেন, অডিটে আপনার কি কি জিনিস সিকিউরিটি হোল্ড রয়ে গেল, সেগুলো কেন মিটিগেট হইলো না, হ্যাঁ সেগুলো কিন্তু সক হইলে কিন্তু আপনার এটা করা সম্ভব ছিল, কারণ আপনার রেসপন্সিভ যদি সক হইতো তাহলে এটা ওই সময় মিটিগেট করা ছিল।
জি জি জি
হ্যাঁ, কিন্তু আমাদের প্র্যাকটিসটা হয়ে গেছে কোনো একটা বড় ধরনের সিকিউরিটি ব্রিচ হওয়ার পরে আমরা সেটা নিয়ে খুব অ্যানালাইসিস করি। হ্যাঁ, আসলে
কিন্তু ব্রিচ হইলেও তো আমরা স্বীকার করতে চাই না, এটা মানে শেয়ার করতে চাই না।
এটা আসলে একটা শেয়ার করতে চাই না, কারণ
মানে শেয়ার না করলে তো আমি একটা থ্রেট আমার আসছে, এটা যদি আমি শেয়ার না করি তাহলে যে এই ওয়ার্ল্ডে নতুন থ্রেট আসছে সেটা মানুষ কিভাবে জানবে এবং সে কিভাবে সতর্ক হবে?
শেয়ার না করার শেয়ার না করার পিছনে কিছু কারণ আছে। কারণ হচ্ছে হলো আমার ব্র্যান্ড রেপুটেশন নষ্ট হবে, আমি যদি শেয়ার করি আমার ব্র্যান্ড রেপুটেশন নষ্ট হবে, এটা হলো একটা কারণ।
জি হুম
বাট cyber সিকিউরিটির মেইন কনসেপ্টই হচ্ছে হলো কমিউনিকেশন, ঠিক আছে?
রাইট রাইট
মানে আপনি যদি ওই পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন, আমি কম্প্রোমাইজ হয়েছি, এই ইনফরমেশন আমি যদি শেয়ার করি, how I compromise, এই ইনফরমেশন যখন জেনারেল আদার অর্গানাইজেশন জানবে, so they can prevent themself.
জি Right
So that is what our objective.
Right.
So ওইটা আমি যেন আরেকজনকে প্রিভেন্ট করতে পারি, এই এই
এবং আমি কিভাবে কম্প্রোমাইজ হইলাম এবং কিভাবে এটাকে হ্যাঁ কম্প্রোমাইজ হওয়ার পরে এটাকে আবার কিভাবে রিকভার করলাম, এই এই টোটাল বিষয়টা যদি থাকে তাহলে আর একটা প্রতিষ্ঠান এই বিষয়টাতে উপকৃত হতে পারে।
প্রসেসটা রিকভার করলাম, হেল্প হেল্প নিতে পারে, উপকৃত হতে পারে।
জি,
এই উপকারটা তাকে ফিউচার সাইবার অ্যাটাক থেকে প্রিভেন্ট করতে পারে।
রাইট,
সো আমি আসলে আরেকজনকে উপকার করার জন্য হলেও ইনফরমেশনটা যদি শেয়ার করি, ওই ইথিক্যাল প্র্যাকটিসটা যদি আমার থাকে, তাহলে কিন্তু এটা betterment for the country, betterment for the society.
জি
So এই মোরালিটিটা আমাদের ডেভেলপ করা উচিত।
জি ধন্যবাদ আপনাকে। আসলে সক ইমপ্লিমেন্ট করার পরেও আসলে আমরা এই থ্রেট থেকে রক্ষা পাচ্ছি না কেন, রাসেল সাহেব যদি বলেন।
আসলে কি থ্রেডের যেটা হচ্ছে ট্রেন্ড বা প্র্যাকটিস, এটা কন্টিনিউয়াসলি চেঞ্জেস।
জি
হ্যাঁ, তো এই ক্ষেত্রে যেটা হবে যে আপনার সাথে সাথে যেটা করতে হবে, এটার পিপলরাও আসলে আরো মোর ট্রেন আপ করতে হবে এবং হচ্ছে টেকনোলজি, কারণ নতুন নতুন টেকনোলজি এপিটি আসতেছে, হ্যাঁ, অ্যাডভান্স পারসিস্টেন্স থ্রেড আসতেছে, তো এগুলো যেহেতু ট্রেন্ড কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে কিন্তু ওরা কিন্তু হ্যাকার অবশ্যই সবসময় আপনার থেকে এক স্টেপ আগে।
জি হুম হুম হুম
হ্যাঁ, আমি হয়তো আমার অর্গানাইজেশনে আমি এক হাজার হোল চিন্তা করতেছি, ওর জন্য একটা হোলই যথেষ্ট, একটা হোলই যথেষ্ট।
জি, ওর গোল একটাই, রাইট
হ্যাঁ, তো এক্ষেত্রে যেটা হচ্ছে কি অলওয়েজ আপনার ক্যাটস অ্যান্ড ডগস পে আসলে একটা ফাইট। হ্যাঁ, এটা কন্টিনিউয়াসলি চলবে, ইমপ্রুভমেন্ট হবে, চলবে, আবার ইমপ্রুভমেন্ট করতে হবে।
রাইট।
হ্যাঁ, তো এইটার কম মানে যদি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের ভিতরে থাকে তাইলে আশা করি যে এই জিনিসটা আসলে মিনিমাইজ করে আনানো যাবে।
এই সক ম্যানেজ করার জন্য আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা কোনো রোবোটিক্স ইউজ করতে পারি কিনা, তামিম সাহেব যদি বলেন।
আমাদের যত সক, নেক্সট জেনারেশন সক, যেটাকে আমরা এক্সডিআর বা সিমের পরের ভার্সনটা যদি বলি, যেখানে অল মানে extended version of response capability নিয়ে আসছে।
জি
সো এখানে প্রতিটা জায়গায় এআইএমএল আছে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন লার্নিং আছে।
জি
সো এই মেশিন লার্নিংয়ের মাধ্যমে কিন্তু আমরা অ্যাডভান্স লেভেল অফ থ্রেট এবং হিউম্যান ইফোর্ট কমানোর কিছুটা ক্যাপাসিটি সকের মধ্যে বিল্ট ইন ফাংশনালিটি হিসাবে চলে আসছে।
জি
মোটামুটি সব কয়টা রিনাউন্ড সকের ভিতরে এই জিনিসটা চলে আসছে। সো এটা অলরেডি আছে, but question is, are we up to that mark?
G
আমরা কি ওই জায়গায় গেছি যেখানে আমি এই নেক্সট জেনারেশন সক ইউজ করতেছি, যেখানে আমি এই হিউম্যান ইফোর্টটা কমাই নিয়ে আসতে পারতেছি? আমার এল ওয়ান ইঞ্জিনিয়ার আগে আমার দশজন লাগতো, এখন আমি এটা ছয় জনের মাধ্যমে রোস্টার ডিউটি করতেছি। আমার এল টু ইঞ্জিনিয়ার আগে পাঁচজন লাগতো, এখন আমি এটা দুইজনের মাধ্যমে নিয়ে আসতেছি। সো আমি আসলে কিছুটা কস্ট কাটিংও করতেছি।
জি
একজন কস্ট কাটিং হওয়াতে এমন না যে তার চাকরি চলে যাচ্ছে, তার আসলে হচ্ছে হলো আরেকটা অর্গানাইজেশনে চাকরি হওয়ার তৈরি হচ্ছে, কারণ আমাদের রিসোর্স নাই।
তৈরি হচ্ছে, রাইট রাইট এক্স্যাক্টলি।
সো আমাদের যেহেতু রিসোর্স নাই, আমাকে এআইএমএল ইউজ করে কিছুটা হিউম্যান ক্যাপাবিলিটি সিস্টেমে আনতে হচ্ছে, না হলে হবে না। সো আমাদের নেক্সট জেনারেশন সকের ভিতরে এই ক্যাপাবিলিটি আছে। সো আমরা এটা ইমপ্লিমেন্ট করা একটা ম্যাটার অফ টাইম।
জি, আপনাদের দুজনকে ধন্যবাদ আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আসলে আমাদের প্রতিষ্ঠানকে cyber থ্রেট থেকে রক্ষা করতে হলে আসলে আমাদের আগে থেকেই মনিটরিংয়ের দিকে যেতে হবে এবং প্রতিষ্ঠা প্রতিষ্ঠান কিভাবে এই থ্রেটটাকে মনিটরিং করবেন এবং প্রিভেন্ট করবেন সেই সিদ্ধান্তটা ওই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টকেই নিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের সিকিউরিটি অপারেশনের আসলে গুরুত্বটা অপরিসীম এবং এটা দিয়ে আপনি প্রাথমিকভাবে বুঝতে পারবেন আপনি অ্যাটাক হতে যাচ্ছেন কি অথবা যাচ্ছেন না। সো আমি মনে করি যেই সব প্রতিষ্ঠানের গুলার সিকিউর রাখা প্রয়োজন তাদেরকে অবশ্যই এই সকের প্রয়োজন আছে। তো আশা করি প্রতিষ্ঠানগুলি এইদিকে, প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টগুলি এইদিকে লক্ষ্য রাখবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।